নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ। আজ 29শে এপ্রিল 2024 সোমবার। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে আজকে উঠে এলো একটি বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে এই বিষয়ে আজকে আমরা কিছু আপডেট পেয়েছি, তাই সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মধ্যে। তাই যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ কৃষক বন্ধুর প্রকল্প এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে কিন্তু আমার এই চ্যানেলে আপডেট দেওয়া হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা পেয়েছিল কৃষকরা 2023 সালের ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুমি টাকা। তো বন্ধুরা, কৃষকদের মনে এখন একটাই প্রশ্ন যে খরিফ মরশুম টাকা কবে দেওয়া হবে এই 2024 সালে। তো বন্ধুরা, আজকের একটি প্রতিবেদনে কৃষক বন্ধু প্রকল্পের টাকার ব্যাপারে বেশ কিছু আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক প্রতিবেদনে কি বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা মিলবে খুব তাড়াতাড়ি। কলকাতা, 29শে এপ্রিল 2024। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করলে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার থেকে বেশি রয়েছে, সেই সকল কৃষকদের বছরে দুটি কিস্তি মিলিয়ে মোট টাকা দেওয়া হয়ে থাকে 10,000 টাকা। এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একর থেকে কম রয়েছে, সেই সকল কৃষকদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয়ে থাকে সর্বনিম্ন মোট 4,000 টাকা। তো কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের টাকা দেওয়া হয়ে থাকে বছরে দুটি কিস্তিতে, একটি হলো খরিফ মরশুম এবং আরেকটি হলো রবি মরশুম। তো খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাসের 1 তারিখ থেকে আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত এই সময়, এবং রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাসের 1 তারিখ থেকে মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, এপ্রিল মাস কিন্তু শেষের দিকে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকার সময় কিন্তু হচ্ছে, অর্থাৎ খরিফ মরশুমে টাকা এপ্রিল মাস থেকে আগস্ট মাসের মধ্যে। তো কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা কৃষকদের শেষ টাকা দেওয়া হয়েছিল রবি মরশুমে টাকা, অর্থাৎ 2023 সালের ডিসেম্বর মাসের 13 তারিখে। তো রাজ্যের প্রতিটি কৃষকদের এই মুহূর্তে শুধু একটি প্রশ্ন, যে খরিফ মরশুমে টাকা কবে দেওয়া হবে। ইতিমধ্যে রাজ্যে লোকসভা ভোট শুরু হয়ে গেছে। এই লোকসভা ভোটের মধ্যেই কি টাকা দিতে পারে রাজ্য সরকার, এরকমটা কিন্তু মনে করছে রাজ্যের প্রত্যেকটি কৃষক।
এই লোকসভা ভোটের মধ্যেই রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার চমক দিতে চলেছে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসে টাকার স্ট্যাটাস কিন্তু এপ্রিল মাসেই চলে এসেছে, কিন্তু এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের পেমেন্ট স্ট্যাটাস কোনোরূপ পরিবর্তন হয়নি। 2021 এবং 2022 সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়ার হয়েছিল জুন মাসে, কিন্তু ব্যতিক্রম 2023 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পঞ্চায়েত ভোটের মধ্যেই অর্থাৎ মে মাসের 2 তারিখে ক্রেডিট করেছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, 2023 সালে কিন্তু ভোট ছিল, পঞ্চায়েত ভোট, তো সেই সময় কিন্তু রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা কিন্তু দিয়েছিল। তো বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা মে মাসের শেষ সপ্তাহে দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তো বন্ধুরা, খুশির খবর এটাই যে মে মাসের শেষের দিকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কিন্তু দেওয়া হতে পারে। পশ্চিমবঙ্গ সরকার চাইছে যে প্রত্যেকটি কৃষকদের খরিফ মরশুমের টাকাটা যেন খুব তাড়াতাড়ি দেওয়া যায়, সেই ব্যবস্থাই কিন্তু করছে রাজ্য সরকার। এরই মধ্যে রয়েছে কৃষকদের জন্য দুঃসংবাদ। এইবারে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা অনেক কৃষকরাই পাবে না। যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করা নেই, সেই সকল কৃষকদের এইবারের খরিফ মরশুমে টাকাটা আর ক্রেডিট হবে না। তো বন্ধুরা, কেওয়াইসি কিন্তু প্রত্যেককেই করতে হবে। প্রত্যেকটি কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যেন তারা ব্যাংকে গিয়ে কেওয়াইসি চেক করে নেয়। তো বন্ধুরা, কেওয়াইসি করতে গেলে কিন্তু সেই ব্যাংকে যেতে হবে, সেই ব্যাংক থেকে একটা কেওয়াইসি ফর্ম দেবে, সেই ফর্মটি ফিল আপ করে জমা করলে কিন্তু কেওয়াইসিটি সম্পন্ন হবে। এরই মধ্যে খবর পাওয়া গেছে যে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য ফর্ম জমা করেছিলেন যে সমস্ত কৃষকরা, তো তাদের ফর্মগুলো কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে বা এখন হচ্ছে। তো যাদের এই মুহূর্তে স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাপ্রুভ, তাদের কিন্তু কৃষক বন্ধু আইডি নাম্বার অর্থাৎ কেবি আইডি নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো তাদের কিন্তু পুরনো কৃষকদের সাথেই টাকা দেওয়া হবে একসাথেই। এবং অনেক কৃষকদের স্ট্যাটাস কিন্তু এখানে অ্যাকাউন্ট ইনভ্যালিড দেখাচ্ছে, সেই সকল কৃষকদের তার নিকটবর্তী বিডিও অফিস বা ব্লক অফিসে গিয়ে কিন্তু আধার কার্ড, প্যান কার্ড এবং জমির নথিপত্র নিয়ে কিন্তু যোগাযোগ করতে বলা হচ্ছে। তো সেখানে গেলে আপনাকে একটি কোনো ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি ফিল আপ করবেন। ফর্মটি ফিল আপ করার পরে সেই বিডিও অফিসে যে আধিকারিক রয়েছে সে কিন্তু আপনার সেই ফর্মটি আবার ভেরিফিকেশন করবে।
তো সেখানে গেলে সেই অফিসের আধিকারিকরা কিন্তু আপনার ফর্মগুলো ভেরিফাই করে দেখবে, তারপরে স্ট্যাটাসে দেখবেন অ্যাপ্রুভ হয়ে যাবে। বিভিন্ন জেলার ব্লক অফিস এবং রাজ্যের কৃষি দপ্তর থেকে খবর পাওয়া গেছে যে কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু চলে আসবে। তারপরে কিন্তু কৃষকদের টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও একটা সম্ভাব্য বলা হয়েছে যে মে মাসের শেষ সপ্তাহে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করা হবে। 2023 সালে দেখা গেছে কৃষকদের রবি মরশুমে টাকা দেওয়ার সময় এডিএ আপলোডেড হওয়ার পরেই কিন্তু ডাইরেক্ট অ্যাকাউন্ট ভ্যালিড অপশান দেখিয়েছিল। তারপরে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছিলেন কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা। তো বেশ কিছু সূত্র মারফত খবর পাওয়া গেছে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়ার কাজ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে বিভিন্ন জেলার ব্লক অফিসে। তো বন্ধুরা, আজকে এটা ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা কিন্তু মে মাসের শেষ সপ্তাহে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, এরকম আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।